নমস্কার, আজ আমরা জানব সরস্বতী পুজো সম্পর্কিত অজানা কিছু তথ্য। দেখতে থাকুন। শুক্লপক্ষের পঞ্চমী তিথিতেই সরস্বতী পুজো হয়ে থাকে। এই শুক্ল পঞ্চমী তিথিকে বসন্ত পঞ্চমী অথবা শ্রী পঞ্চমীও বলা হয়। ওই দিনেই স্কুল কলেজ সহ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে, এমনকি ঘরে ঘরে বাগদেবীর আরাধনা হয়ে থাকে। বাসন্তী বা হলুদ রঙের ধুতি পাঞ্জাবি শাড়ি পরে ছাত্রছাত্রীরা পুজোয় অংশগ্রহণ করেন। কিন্তু কিভাবে এই দেবীর সৃষ্টি হলো সে নিয়ে পুরাণে এক আশ্চর্য গল্প আছে। হিন্দু ধর্মের সর্বোচ্চ আসনে থাকা তিন দেবতার অন্যতম হলেন ব্রহ্মা। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে নিয়েই ত্রিমূর্তি। পুরাণ অনুসারে ব্রহ্মা হলেন স্বয়ম্ভূ, অর্থাৎ তার কোনো পিতা ও মাতা নেই, তিনি নিজেই নিজের জন্ম দিয়েছেন। এই আশ্চর্য জন্মের পর ব্রহ্মা ধ্যানে বসেন। সেই ধ্যানে তিনি তার সকল ভালো গুণকে একত্র করতে থাকেন। তার ব্রহ্মার সকল ভালো গুণে একত্রিত হয়ে তা ধীরে ধীরে এক নারীর আকার নিতে থাকে। এইভাবেই ব্রহ্মার মুখ্য গ্রহ থেকে সৃষ্টি হয় দেবী সরস্বতীর। এছাড়া সরস্বতী সম্পর্কে আরও কিছু অজানা তথ্য রয়েছে। বসন্ত পঞ্চমী উপলক্ষে সেই তথ্যগুলি জেনে নেওয়া যাক। সরস্বতীকে চার বেদের জননী বলা হয়। সূর্যের ভালোবাসায় মুগ্ধ হয়েছিলেন গায়ত্রী। সূর্য বন্দনার মন্ত্রেও তার উল্লেখ পাওয়া যায়। পুরাণ মতে এই গায়ত্রী ছিলেন সরস্বতীরই আর এক রূপ। উল্লেখ্য, গায়ত্রীকে বেদমাতা বলা হয়। তার বাগ্মিতার ক্ষমতা ও দক্ষতায় মুগ্ধ হয়ে সরস্বতীকে বাগদেবী নামে ভূষিত করেন ব্রহ্মা। পুরাণ অনুযায়ী সরস্বতীর রূপে ব্রহ্মা এতই মুগ্ধ ছিলেন যে সরস্বতী যেদিকেই থাকুক না কেন তিনি যাতে তাকে দেখতে পান এমন কামনা করে বসেছিলেন। এই উদ্দেশ্য সাধনের জন্যই রয়েছে ব্রহ্মার চারটি মাথা। বিভিন্ন রূপ ধারণ করতে পারেন দেবী। এই কারণে সরস্বতী আর এক নাম শতরূপা। ভারতের পূর্ব প্রান্তে সরস্বতীকে শিব ও দুর্গার সন্তান মনে করা হয়।
বৌদ্ধ ধর্মে ও সরস্বতীর উল্লেখ পাওয়া যায়। বৌদ্ধ ধর্ম অনুযায়ী সরস্বতী ছিলেন মঞ্জুশ্রীর এক সঙ্গিনী। পদ্মাসনে অধিষ্ঠিতা সরস্বতী, এই পদ্মকে জ্ঞানের প্রতীক হিসেবে গণ্য করা হয়। সরস্বতীর হাতে শোভা পায় বীণা। এটি শুধুমাত্র সুরেরই নয়, তা বুদ্ধি এবং মেধারও প্রতীক। 4000 বছর আগের ভারতবর্ষে সরস্বতী নদীর উপস্থিতি ছিল। এই নদীটিকে দেবী সরস্বতীর ধরিত্রী রূপ বলা হয়ে থাকে। কথিত আছে, ক্ষত্রিয় বিনাশের পর পরশুরাম এই নদীতে স্নান করে শুদ্ধ হয়েছিলেন। সরস্বতী বৈদিক দেবী। বেদে সরস্বতীকে বিশেষ স্থান দেওয়া হয়েছে। গঙ্গা দেবীর অভিশাপে মা সরস্বতী পৃথিবীতে নদী রূপে অবতীর্ণ হন। তিনি তার হাতে বীণা পুস্তক এবং অক্ষমালা ধারণ করে আছেন। তিনি সকল প্রকার বিদ্যার অধিষ্ঠিত দেবী, যেমন শাস্ত্রবিজ্ঞান, নৃত্য, গীত, অঙ্কন ইত্যাদি। মা সরস্বতীর গায়ের রং শুভ্র তুষারের মতো। মা সরস্বতীর আসন শ্বেতপদ্ম। মা সরস্বতীর আদি রূপ হল মহাসরস্বতী, যিনি সৃষ্টির আদিতেই সৃষ্টি হয়েছিলেন। শুনছিলেন সরস্বতী পুজো সম্পর্কিত কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।